নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. স্যার, এবারে যে রাজ্য বাজেট পেশ হলো, এই বাজেট সম্পর্কে আপনি কি বলতে চান? Shuvendu Adhikari মন্তব্য করেছে রাজ্য যে দেউলিয়া, এই বাজেটই তার প্রমাণ।
অন্য কে কি মন্তব্য করেছে তা আমি জানি না, তবে এই রাজ্যের বাজেটে কোনো নির্দিষ্ট দিশা নেই। তার কারণে এই রাজ্যে যারা প্রশাসনে আছেন তাদেরই কোনো নির্দিষ্ট দিশা নেই। বেকারিত্ব প্রবল বেড়ে গিয়েছে, ওদের দিশা হচ্ছে চপ মুড়ি বিক্রি করো। শিক্ষকেরা তাদের শিক্ষাগত যোগ্যতার জন্য নিয়োগপত্র চাইছেন, ওরা বলছে রাস্তায় বিক্ষোভ করো, আমরা টাকা দিয়ে চাকরি বিক্রি করব। তো যে রাজ্য প্রশাসনটা সামগ্রিকভাবেই দুর্নীতিতে ডুবে আছে এবং যার দেনা এত বেশি যে যে শিশুটা এখনও মাতৃগর্ভে আছে তার মাথাতেও দেনা হচ্ছে 70,000 টাকা। এই দেনাটা শোধ করবেন কোত্থেকে? আর পরিকল্পনা, উন্নয়নমূলক পরিকল্পনা বলতে বোঝায় মানুষের জীবনের স্বাস্থ্য এবং শিক্ষার উন্নতি, আর রেভিনিউ আর্নিংয়ের জন্য রাস্তা হচ্ছে উৎপাদনমুখী শিল্প গড়া। তো উনি তো খুব কৃতিত্বের সঙ্গেই সিঙ্গুরের কারখানাটা মোদিকে উপহার দিয়ে বসে আছেন। মোদি তো ওকে আর কিছু উপহার দেবে না। মোদি ওকে উপহার দিয়েছে সেটা হচ্ছে কী করে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানো যায় সেইটা রপ্ত করো, সেটা উনি রপ্ত করেছেন। বাজেটে এছাড়া আর কোনো কিচ্ছু প্রতিফলন ঘটেনি। কিছু কিছু টাকা কোনো কোনো প্রকল্পে ঘোষিত হয়েছে, সেখান থেকে 25% কাটমানি আসবে, তারপরে কাজ হবে।
ঘাটাল মাস্টার প্ল্যান যেটা নিয়ে এত বিতর্ক, সেখানে 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী বলছেন যে তৎপরতার সাথে রবিবারই প্রশাসনিক বৈঠক হবে, প্রচন্ড তৎপর এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। তাহলে কি এবার হবে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে?
উনি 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 তৎপরতার সঙ্গে বৈঠক করেন, প্রশাসনিক বৈঠক করে আইএএস আইপিএসদের নাম ধরে গালমন্দ করেন, আর ওর যারা কাটমানি তুলবেন তাদের ওখানে বসিয়ে রেখে বলেন যে কাটমানি তুলবি না, তার মানে ইঙ্গিতটা কাটমানি তোল। ওর প্রশাসনিক বৈঠক মানেই হচ্ছে ধান্দাবাজদের কর্ম খুঁজে দেওয়ার চেষ্টা।
ট্রাম্প এবং মোদির বৈঠক ছিল এবং তারপর শোভনদেব চট্টোপাধ্যায় মন্তব্য করলেন যে মোদি পুরো দেশটাকেই আদানির হাতে তুলে দিয়েছে। আপনি কি বলবেন?
ওর দিদিও তো তাই করছেন। শোভেন্দুবাবু অত্যন্ত ভদ্রলোক বলে পরিচিত, কিন্তু ও তো উনি আবার দিদি বলেন না বোন বলেন আমি জানি না। ওদের তো এরকম কে পিসি বলে, কে কাকি বলে, কে দিদি বলে, বোন বলে। তিনিও তো গোটা রাজ্যটাকেই বিক্রি করে দিয়েছেন মোদির পদতলে। একই তো, বড় ভাই মোদি আর ছোট বোন দিদি যা করছে একই কাজ করছে।
bangladesh নিয়ে ট্রাম্প কোনো মন্তব্য করলেন না, বললেন যা বলার মোদি বলবে। কেন bangladesh এর সঙ্গে এই দূরত্ব কেন বজায় রাখছে ট্রাম্প বলে মনে করেন আপনি?
যেটা ট্রাম্পের বৈদেশিক নীতি, ট্রাম্প তার কুকর্মগুলো মোদির মারফত পরিচালিত করতে চান, তাই তিনি বললেন।
মণিপুরে আমরা দেখলাম যে রাষ্ট্রপতি শাসন জারি হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
মণিপুরে যা সর্বনাশ করার করে দিয়েছেন BJP, একেবারে দুটি সম্প্রদায়কে ধর্মীয় বিদ্বেষের মধ্যে এমন জায়গায় পৌঁছে নিয়ে গেছেন যে একজন আরেকজনকে দেখলে খুনোখুনি করছে। বাস্তব পরিস্থিতি এটা। এখন এই খুনোখুনি করতে করতে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। তাই এতদিন পরে বীরেন সিংকে পদত্যাগ করতে হলো কেন? দলের ভেতরই বিদ্রোহ হচ্ছে যে আর কত খুনোখুনি করাবো, আবার কত আর ধর্মের নাম করে এই অধর্ম চলবে। মানুষের তো বিবেক একসময় জাগ্রত হয়। এখন তাই রাষ্ট্রপতি শাসন করেছেন। এই রাষ্ট্রপতি শাসনের ফলে এমন দেখা যেতে পারে যে মণিপুর হয়তো ভারতবর্ষের অঙ্গ থাকবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠে যাবে।
কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে দিল্লি জয়ের পর তারা বারবার স্লোগান দিচ্ছিলেন যে পশ্চিমবঙ্গ জয়ের, মাঝখান থেকে এরকম একটা পরিস্থিতি হলো যে মণিপুরেই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল।
পশ্চিমবঙ্গ তো ওরা জয় করে নিয়েছিনি, পশ্চিমবঙ্গে যিনি শাসনে আছেন তো ওদেরই লোক, কিন্তু এ নিয়ে তো বিস্ময়ের কিছু নেই। পশ্চিমবঙ্গ ওদের লোক আছে, ঘোমটার আড়ালে ওরা আস্তে আস্তে ঘোমটাটা ফেলে দেওয়ার চেষ্টা করবে, আর কিছু না।